আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। আজকের আলোচনায় জনাব শফিকুর রহমান এবং জনাব তারেক রহমানের নির্বাচনীয় ইশতেহার বা ওয়াদা নিয়ে আলোচনা করব। এই দুজনের ইশতেহারের মধ্যে কারটা সবচেয়ে ভালো এবং কি কি পার্থক্য রয়েছে, এটাই আপনাদের সামনে আজকে তুলে ধরব। জনাব শফিকুর রহমান তিনি যে ধীর চিত্তে এক প্রকার আংশিক জামাতের ইশতেহার ঘোষণা করলেন, সেটা নিঃসন্দেহে বাস্তবায়িত করতে পারবেন। এটা আমরা কেন বলতে পারি? ডাকসুতে যে ইশতেহার দিয়েছিলেন শিবির প্যানেল, সেখানে আমরা দেখতে পাচ্ছি তাদের ইশতেহারের পূর্ণ প্রতিফলন শিক্ষার্থীরা পাচ্ছে। অনুরূপভাবে জামাত ক্ষমতায় গেলেও ডক্টর শফিকুর রহমানের ইশতেহারের কোনো নড়চড় হবে না, ইনশাল্লাহ 100% বাস্তবায়িত হবে, এটা সাধারণ মানুষ মনে করে। এখন জনাব তারেক রহমানের যে ইশতেহার, সেটা নিয়ে আগে আলোচনা করি। তিনি বলেছিলেন যে তারা যদি ক্ষমতায় যায় প্রত্যেকটা এলাকায় কমিউনিটি সেন্টার দিবে, যেটা আর কি স্বাস্থ্যসেবার জন্য হেলথ কমিউনিটি সেন্টার। এখন আমরা যদি লক্ষ্য করি, এই যে প্রত্যেকটা পাড়া মহল্লায় কিন্তু কমিউনিটি সেন্টার আছে স্বাস্থ্যসেবার জন্য, সেটা এক প্রকার গরু ছাগল এবং আমাদের গ্রামের মা বোনেরা যে গোবর দিয়ে ব্যানা শুকাইয়া সেখানে বৃষ্টির সময় বেশিরভাগ কাজে ব্যবহার করে। এই হলো বর্তমান কমিউনিটি সেন্টারের অবস্থা। এখন এই কমিউনিটি সেন্টার দিয়ে কী হবে যদি দুর্নীতি দমন না করা যায়? জনাব তারেক রহমান কিন্তু কখনো তার ইশতেহারে বলেন নাই তারা ক্ষমতায় গেলে দুর্নীতি করবেন না, দুর্নীতি শূন্যের কোঠায় নামায় আনবেন। এবং তারা আর একটা কথা বলছেন যে চাকরি দিবেন, 2 কোটি বেকার যুবকের চাকরির ব্যবস্থা করবেন। এখন এই ভাষা ভাষা কথায় মানুষ বিশ্বাসী না। আপনি বললেন চাকরি দিবেন, কিভাবে দিবেন ভাই? এটার প্রকৃত সোর্স বা প্রজেক্ট করে দেখাতে হবে যে এই প্রজেক্টে আমরা নিয়োগ দিব, পুলিশে নিয়োগ দিব, ডিফেন্সে নিয়োগ দিব, বা জনবল যেখানেই শূন্য আছে, সেটা তো আপনার কৃতিত্বের কিছু নেই, এটা যে কেউ পারবে। কিন্তু আপনার ইউনিক কিছু আইডিয়া নিয়ে যে কর্মক্ষেত্র তৈরি করবেন, সেটা আপনার ইশতেহারে থাকতে হবে। এটা হলে বেটার। আর যদি আপনি বলেন 2 কোটি দিবেন, এটা বললে কেউ বিশ্বাস করবে না। এটা মনে করি বিএনপির ইশতেহারে কারেকশন করা উচিত। এবং ডক্টর শফিকুর রহমানের ইশতেহার নিয়ে আলোচনা করি। তিনি বলছেন ওই যে জামাতের মহাসমাবেশ ছিল, সেখানে তিনি অসুস্থ হয়েও ধীর চিত্তে বলেছিলেন, আমরা যদি ক্ষমতায় যাই তাহলে সরকারি টাকায় বিনা শুল্কে কোনো গাড়ি কোনো এমপি মন্ত্রী ব্যবহার করবে না, প্লট নেবে না এবং দুর্নীতিকে শূন্যের কোঠায় নিয়ে আসবেন। অবশ্যই দুর্নীতি যদি শূন্যের কোঠায় নেমে আসে, এদেশ ইউরোপ থেকে এগিয়ে থাকবে অর্থনীতিতে।
আপনি চিন্তা করেন, দুর্নীতি আমরা বলতে শুধু একটা শব্দকেই বুঝি? অবশ্যই না। দুর্নীতি জাতিকে এমনভাবে গ্রাস করছে, আপনি ড্রাইভিং লাইসেন্স করতে যাবেন দুর্নীতি, মোটরের লাইসেন্স করতে যাবেন দুর্নীতি, আপনি যে সেক্টরে যান, এসিল্যান্ড অফিসে যাবেন, ভূমি অফিসে যাবেন, যেখানে যান দুর্নীতির যেন পাহাড় বসে আছে। দুর্নীতি আপনার পকেটের টাকাটা কিভাবে সরকারি ফান্ডে না গিয়ে ঘুষখোর অফিসারের পকেটে যায়, যেটা দেশের উন্নতির অন্তরায়। এবং এটাই নয়, কোটি কোটি সরকারি সম্পদ এই দুর্নীতির মাধ্যমে লুণ্ঠন হয়, যেটা সরকারি কোষাগারে যাওয়ার কথা ছিল সেই সরকারি কোষাগারে যায় না। অতএব আমাদের দেশের উন্নতির অন্তরায় হচ্ছে এই দুর্নীতি। দুর্নীতি থেকে মুক্তি পেলেই জাতির প্রকৃত মুক্তি পাওয়া হবে। দুর্নীতির কারণে আপনি কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন অবশ্যই দু একটা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।